ধরুন একদিন আপনার মোবাইলে কেউ ছবি পাঠালো, দেখলেন সেটা আপনার বাড়ির ছাদের ছবি, যেখানে আপনার মায়ের শুকাতে দেওয়া অন্তর্বাস দেখা যাচ্ছে। আপনি স্তব্ধ, মাথায় ঘুরছে হাজারো প্রশ্ন। কে তুলল? কেন তুলল? এখন কি হবে? এই একটা ছবি পুরো পরিবারকে লজ্জায়, আতঙ্কে, এমনকি বিপদও ফেলে দিতে পারে। একটু অসচেতনতা ডেকে আনতে পারে বড় বিপদ। আমাদের সমাজে বহু নারীরাই প্রতিদিন গোসল করার পর নিজেদের ব্যবহৃত অন্তর্বাস বা অন্যান্য পার্সোনাল পোশাক ছাদে, উঠানে কিংবা বারান্দায় শুকাতে দেন। এটা যেন নিত্যদিনের স্বাভাবিক অভ্যাস। অনেকেই ভাবেন এতে সমস্যা কি, কিন্তু বাস্তবতা হলো এই ছোট অভ্যাসটাই কেউ কেউ দেখছে অন্য চোখে। হ্যাঁ, আপনি যেটাকে কাপড় শুকানো ভাবছেন, কেউ সেটা দেখছে কুচিন্তার খোরাক হিসাবে। একটা সত্য ঘটনা বলি। নরসিংদীর এক গ্রামে এক যুবক ধরা পড়ে, কারণ সে প্রতিবেশীর ছাদে ঝুলন্ত অন্তর্বাসের ছবি গোপনে তুলে তা ফেসবুকে এক অশ্লীল রূপে পোস্ট করেছিল। পরে সেই ছবি ভাইরাল হয় এবং পরিবারটি সামাজিকভাবে লজ্জার মুখে পড়ে। আরেকটি ঘটনা ঘটে চট্টগ্রামে। একজন ব্যক্তি তার ছাদের সিসিটিভি ক্যামেরা লাগায়, কিন্তু আসল উদ্দেশ্য ছিল পাশের বাড়ির বারান্দায় ঝুলে থাকা নারীদের পোশাক দেখা ও রেকর্ড করা। ভাইরাল হওয়ার যুগে আপনার বাড়ির আঙিনাও এখন আর নিরাপদ নয়, যদি আপনি সচেতন না হন। কেন এটি বিপজ্জনক? অশ্লীল চিন্তার মানুষজন এ ধরনের ছবিকে নকল বা ফেক প্রোফাইলে ব্যবহার করতে পারে। নারীদের ব্যক্তিগত পোশাক দেখা বা তা নিয়ে কথা বলা অনেক সময় মানসিক ট্রমা তৈরি করে। কিছু ব্যক্তি এসব পোশাক দেখে উৎসাহিত হয়ে নারীদের পিছু নিতে শুরু করে। কেউ যদি নিয়মিত নজর রাখে কোন ঘরে কে আছে, কখন সে কাপড় শুকায়, সেটাই ভবিষ্যতে বিপদের ইঙ্গিত। বুঝে নিন সমস্যা কোথায়। বিষয়টা কেবল পোশাক শুকানো না, বিষয়টা হলো কোথায়, কিভাবে এবং কার নজরে। একটি অন্তর্বাস যদি কারো চোখ পড়ে যায়, সেটা তার কামুক চিন্তাকে জাগিয়ে তুলতে পারে এবং সেখান থেকে শুরু হতে পারে অশ্লীলতা, হয়রানি, এমনকি অপরাধও। করণীয়: নিজেকে ও পরিবারকে সুরক্ষিত রাখতে যা করবেন। ব্যক্তিগত পোশাক শুকানোর নিয়ম বদলান। অন্তর্বাস, পেটিকোট, স্লিপ ইত্যাদি কাপড় এমন জায়গায় শুকান যেখানে বাইরে কেউ দেখতে পারে না। ছাদে শুকাতে হলে ঢেকে দিন বা শাড়ির চাদর দিয়ে ঘেরাও তৈরি করুন। জরুরি নয় এমন কাপড় ইনডোরে শুকান। বারান্দা থাকলে পর্দা ব্যবহার করুন বা কাপড় ঝুলানোর জায়গায় ঘরের ভিতর তৈরি করুন। পরিবারের ছেলেদের সচেতন করুন, ছেলেরা যেন এই বিষয়কে হালকা না ভাবে। কাপড় শুকানো নারীর সম্মানের বিষয়, সেটিকে রক্ষা করার দায়িত্ব সবার। প্রতিবেশী নজরদারি হলে সতর্ক হন।
বারবার কেউ নজর দিলে, ছবি তুলতে দেখলে সাথে সাথে পরিবারের বড়দের জানান ও প্রয়োজনে থানায় অভিযোগ করুন। সিসিটিভি থাকলে দৃষ্টি রাখুন কোথায় তাকানো, প্রাইভেসি লঙ্ঘন হচ্ছে কিনা খেয়াল রাখুন। ছোটদের শেখান, লজ্জা নয়, সচেতনতা দরকার। মেয়েদের শেখান কোন কাপড় কিভাবে ও কোথায় শুকাতে হয়। সচেতনতা ছোট বয়স থেকে গড়ে তোলুন। সমাজকে বদলাতে হলে নিজের ঘর থেকে শুরু করুন। আমরা সবসময় বলি, সমাজ খারাপ, লোক খারাপ, চিন্তা খারাপ, কিন্তু আমরা নিজেরাই কি যথেষ্ট সচেতন? একটু নজরদারি, একটু যত্ন, একটু আড়াল, এসবই পারে এক একটি সম্ভাব্য বিপদ ঠেকাতে। সোশ্যাল মিডিয়ার এই যুগে প্রাইভেসি মানে শুধু ফোনের পাসওয়ার্ড না, প্রাইভেসি মানে আমার মায়ের অন্তর্বাস কেউ না দেখুক, আমার স্ত্রীর কাপড় কেউ গোপনে না তুলুক। এটাই সম্মান, এটাই নিরাপত্তা। সচেতনতা ছড়ান, নিজের চারপাশের লোককে বোঝান। এই বিষয়টি পরিবারের আলোচনার মতো করুন, লজ্জার না। মা বোনদের পাশে দাঁড়ান, প্রতিবেশীকে নম্রভাবে বুঝিয়ে বলুন। চাইলেই সামাজিকভাবে অনেকে বাঁচানো যায়। একটি ছোট অভ্যাস পরিবর্তন করতে মাত্র কয়েক মিনিট লাগে, কিন্তু সেই অভ্যাসই পারে আপনার প্রিয়জনকে নিরাপদ রাখতে। আজ থেকে সিদ্ধান্ত নিন, আর নয় ছাদে উন্মুক্তভাবে ব্যক্তিগত কাপড় ঝোলানো, আর নয় পরিবারকে অবহেলায় রাখা। আপনার সচেতনতা হতে পারে শত শত মেয়ের সম্মানের রক্ষা কবচ। যদি মনে করেন এই ভিডিওটি কাউকে সচেতন করতে পারে, তাহলে একবার লাইক করুন, কমেন্টে লিখুন আমি সচেতন, এবং ভিডিওটি আপনার মা, বোন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। মনে রাখবেন, শুধু বিনোদন নয়, জ্ঞানই পারে জীবন বদলাতে। আর Golpo Siri সেই জ্ঞানের পথ চলার এক সঙ্গী। গল্পসিঁড়ির প্রতিটা গল্পে থাকে শিক্ষা, সচেতনতা আর জীবনের নতুন দিক খোঁজার পথ। ভালো থাকুন, নিরাপদ থাকুন। Thank you so much. Thanks for watching. See you in the next video. আসসালামু আলাইকুম।